জন্ডিস হলো যকৃতের প্রদাহ বা হেপাটাইটিস। এটি আসলে কোনো রোগ নয়, রোগের লক্ষণ। জন্ডিস কমাতে হলে শরীরে বিলিরুবিনের মাত্রা কমানো এবং লিভারের কার্যকারিতা বাড়ানো প্রয়োজন। এর জন্য কিছু ঘরোয়া প্রতিকার রয়েছে, সেগুলি হলো: জন্ডিস হলে শরীর দুর্বল হয়ে যায়, তাই পর্যাপ্ত বিশ্রাম নিন। মানসিক চাপ জন্ডিসকে আরও বাড়িয়ে দিতে পারে, তাই মানসিক চাপ কমানোর চেষ্টা করুন। জন্ডিস হলে শরীরে ডিহাইড্রেশন হতে পারে, তাই পর্যাপ্ত পরিমাণে জল পান করুন। জল শরীর থেকে টক্সিন বের করে দিতে সাহায্য করে। কিছু ফল যেমন তরমুজ, কমলা লেবু, পেঁপে এবং আনারস জন্ডিসের জন্য উপকারী। আখের রস বিলিরুবিনের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, তাই আখের রস পান করতে পারেন। মিষ্টি কুমড়ো, মিষ্টি আলু, মূলো, বিট, গাজর, টমেটো, ব্রোকলি, ফুলকপি, বাঁধাকপি ও পালং শাক জন্ডিস রোগীদের জন্য খুবই উপকারী, তাই এগুলি পর্যাপ্ত পরিমাণে খেতে হবে। জন্ডিস হলে শরীর দুর্বল হয়ে যায়, তাই খাদ্য তালিকায় প্রতিদিন মাছ, মুরগির মাংস, ডাল পরিমাণ মতো রাখতে হবে। তবে চিনি বা অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার, কাঁচা লবণ, অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার, red meat, alcohol, trans fat ও স্যাচুরেটেড ফ্যাটযুক্ত খাবার খাওয়া যাবে না। দুগ্ধজাতীয় খাবার, ফুল ক্রিম দুধ, দই, পনির খাওয়া ঠিক নয়, এতে স্যাচুরেটেড ফ্যাট বেশি থাকে, যা যকৃতের জন্য ক্ষতিকর। যদি জন্ডিস গুরুতর হয় তাহলে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। মনে রাখবেন, জন্ডিস রোগ নয়, রোগের লক্ষণ। তাই সঠিক সময়ে ডাক্তারের পরামর্শ নিলে এবং নিয়মকানুন মেনে চললে জন্ডিস সেরে যায়।